দেখি কি অবস্থা এখানে। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে দুটো বাচ্চা। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানেও বাচ্চা রয়েছে আল্লাহর রহমতে। খুব দেখি এখানে, এই দেখেন প্রিয় বন্ধুরা, বাচ্চা এখানে বড় হয়ে গেছে অলরেডি। খুবই
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আবারও গ্রামের বাড়ি বেড়াতে আসছি।
আমাদের বাড়িতে কিছু কবুতর আছে, সেগুলোর আপডেট দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ, সাথেই থাকেন।
এই দেখতে পাচ্ছেন খোপ, দেখাবো কি অবস্থা, ডিম বাচ্চা করছে নাকি। এই যে কবুতর উড়িয়ে গেল কেন, আসলে যে এখানে একটা কবুতর মনে হচ্ছে প্রচুর ডিম বাচ্চা আছে, চিল্লাচিল্লি করছে বাচ্চাগুলা।
দেখি কি অবস্থা এখানে। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে দুটো বাচ্চা আল্লাহর রহমতে মাইতে খাবার খাওয়াচ্ছে, দেখেন মাশাআল্লাহ। তারপরে যে এখানে দেখি না, এখানে নাই, এখানে তো খুব ভাঙ্গা। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানেও বাচ্চা রয়েছে আল্লাহর রহমতে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এইখানে না, এখানে নাই। দেখি এখানে, এই দেখেন প্রিয় বন্ধুরা, বাচ্চা এখানে বড় হয়ে গেছে অলরেডি, খুবই সুন্দর হয়েছে বাচ্চা দুটা, দেখেন মাশাআল্লাহ। তারপর এখানে দেখি, এই দেখেন মাশাআল্লাহ, এখানেও বাচ্চা রয়েছে দেখেন। তারপর দেখি এখানে না, এখানে নাই। দেখি এখানে, এখানেও নাই। দেখি এখানে না, এখানেও নাই। তারপর এখানে দেখি, দেখেন এই দেখেন মাশাআল্লাহ, এখানেও দুটো বাচ্চা। দেখি এখানে না, এখানে নাই, এখানে খড়কুটো নিচে, যে কোনো সময় ডিম পারবে। টোটাল যে কটা খুব ভালো আছে সবগুলোই মোটামুটি বাচ্চা আছে। এই দেখেন, আর বাচ্চাকে খাবার খাওয়াবে এই জন্য এ বাসা দাঁড়ায় রয়েছে, দেখেন মাশাআল্লাহ। কি আম্মু, এই যে আমার মা, দেখেন লাউ জাংলা দিছে অলরেডি, যা লাউ ধরা শুরু করছে। এই দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন চমৎকার। হ্যাঁ, এই যে কোনায় দেখো
ধরতে
ধরছে।
এটা ধরে কি রে, কোনটা কাটলাম?
না, ঠিকই আছে এটা। এই দেখেন প্রিয় বন্ধুরা, একটা লাউ,
কত তো আটটা হয়েছে কেউ রে
একেবারে জালি লাউ, মাশাআল্লাহ।
এদিকে হান্নান, এদিকে তো।
কি
এবারে এদিকে ঘুর ঘুরে না আসি। এই কদুটা এই যা বসি, ওই কদুটা নামা যেত।
কোনটা? যেটা
এই যে হালকো চাল বেশি নড়াই, এই খোপ দে, এই খোপ দে।
বাবা বাবা
দুটা জিনিস ওটা স্যার স্যার
বাবা রাখি দে।
একটাই, ওই যে আরো রয়েছে ওই জানে, ওটা নামাই দেবো।
হ্যাঁ না না
এই যে রয়েছে,
না দাদা তারপরে বড় হয়ে যাক, বড় বড় হয়ে যাক।
বড় হবি।
দে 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 তোকে দিয়ে দে। তুই পাই না, থাক দে, দুইটা ধরবি না ভালোই থাক, থাক দেয় নাই থাক গিয়ে।
হ্যাঁ থাক, নড়ানো যায় না, বড় হয়নি।
নড়াই নড়াই চলে এমন চলে।
এই যে আর একটা ধরছে, যে
থাক থাক এটা থাক,
ভালোই তো ধরছে।
বাবা একটা ব্যাগ বানাই দাও আমার।
কি ব্যাগ বানাই দেবো?
পারাইস না পারাইস তো।
ব্যাগ ব্যাগ বানাই টাকা থাকে, ওই ব্যাগ বানাই দাও। ও তাতি রে দাও, তাতি রে, তাতি রে।
কি ব্যাগ বানাই দেবো তোমারে?
গোল গোল থেকে বাবা, এরকম এরকম থাকে।
হুম, আমি তো পারি না, কে পারে তা বানাইতে?
দাদি।
দাদি পারে, তা তাদের কাছে হাঁটো।
না, দাদি পারে না, তুমি তুমি পারেন।
তাহলে কে পারে? আমি তো পারি না মা, আমি পারি না।
গিটা বানাই দিবি।
কে কি কি এরম ব্যাগ কে দেই।
দেখেন প্রিয় বন্ধুরা, এই যে এই খাবারগুলো খেয়ে বাচ্চাদের খাওয়াচ্ছে এই আমাদের এই কবুতর। পুরো মাঠ ভরা ধান, এই যে বিলে প্রচুর ধান লাগাইছে এবার, তারপর বাড়ির পাশ দিয়েও ধান লাগানো। এগুলা খাবার খেয়ে বাচ্চাকে খাওয়ায়। খাবার এখন দেওয়া লাগে না ওইরকম।